আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি গতকালকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আমার কারখানা ভেঙে বড় করা হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে উপরে ভেঙেছি, এই যে নিচটা পুরা ভেঙে মানে দুইটা দোকান একসাথে পুরো কারখানা করছি। এবং জুতা বানায়া দেখুন এই যে সুন্দর করে সাজাই রাখছি। এগুলো এখানে খুচরা বিক্রি করি আমি, খুচরা এই এগুলোও খুচরা বিক্রি করি। এবং যে নিচে রাখা আছে স্যাম্পল, এগুলো খুচরা বিক্রি করি। তো আজকে আপনাদের সামনে আরেকটি খবর নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার চ্যানেলে নিয়মিত দর্শক এক ভাই, ওনারও একটা কারখানা আছে, উনি আজকে মালের অর্ডার দিয়েছে। তো মালটা উত্তরবঙ্গে যাবে, জেলার নামটা বললাম না। তো ওনার মালটা ইনশাল্লাহ আগামীকালকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব, ডেলিভারি দিয়ে দেব। তো উনি আমাকে বলল যে অনেকদিন ধরে ব্যবসা করতেছে, তো ব্যবসা লস খাইছে। এখন আমি ওনারে ভালো কিছু মাল আমার এখানে যেগুলো চলে, এই আর্টিফিশিয়ালগুলো উত্তরবঙ্গে বেশি চলে, তো আমি হোয়াটসঅ্যাপে এই মধ্যে স্যাম্পল দিলাম, উনি মালের অর্ডার করছে, টাকাও পাঠিয়ে দিয়েছে। তো আমি পুরো টাকা পেমেন্ট না করলে আমি মাল ডেলিভারি দেই না, কারণ আমি রেট কম রাখি, পুরো টাকাটা পেমেন্ট করলে ইয়ে ইয়ে করে রাখি। আর পঁচিশ ডজন যারা মাল নেবেন, পঁচিশ ডজনের কমে কম যদি মাল নেন তাহলে আপনাদের খরচটা বেশি পড়ে যায়। আর পঁচিশ ডজনের কম যদি মাল নেন, পঁচিশ ডজন মাল নিলে আপনাদের খরচ অনেক কমে যাবে মালের নেওয়ার। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন বা হয়েছেন, সবাই যোগাযোগ করবেন। আমি যে মালগুলো তৈরি করি ইনশাল্লাহ ব্যাপক সাড়া আছে মালের, আপনারা পর্যাপ্ত পরিমাণে নিয়ে বিক্রি করতে পারবেন। প্রথমে বিশ পঁচিশ ডজন বা তার কম নিয়েও আপনি শুরু করতে পারেন। আপনারা মালের অর্ডার দিয়েন, ইনশাল্লাহ আমি যে মালগুলো দেবো আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এবং মালগুলো বিক্রি করে যদি আপনি মজা পান তাহলে কিন্তু আপনার ভালো লাগবে যে এমন মাল বিক্রি করলাম যেগুলো গ্যারান্টি। আর আমি যেভাবে যেই প্রসেসে মালগুলো তৈরি করি, আদৌ এভাবে যারা উদ্যোক্তা আছেন দেখছি এভাবে কেউ মাল তৈরি করতে পারেন না, যার কারণে আপনারা ব্যবসায় টিকতে পারেন না। ঠিক আছে, বিভিন্ন রকমের কমপ্লেন আসে। আর যে কোনো কমপ্লেন, যে কোনো জুতার যে কোনো কমপ্লেন আসলে ওটার সমস্যা সমাধান দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আর পেস্টিং অনেকেই ব্যবহার করেন, আমাকে অনেকে অনেকে পরামর্শ চান কোন পেস্টিং ব্যবহার করব কি করব, আমি পরামর্শ দেই। তবে এগুলো অনেক প্রসেস আছে, ঠিক আছে। জুতা তৈরি একবার শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে প্রসেস মানলে ভালো মানের পেস্টিং যেটাই লাগান ওইটাই আপনার কাজ করবে। তো যেটা বলতে চাচ্ছি যে যারা আপনার নতুন উদ্যোক্তা আছেন, আপনারা আসলে অনেক কিপটেমি করতে চান, কিপটেমি করলে কিন্তু ব্যবসা হয় না। মন বড় করতে হবে, দিল বড় করতে হবে, তাহলে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। দিল বড় করলে ব্যবসা করতে পারবেন, তা না কিন্তু ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে। সাহস নিতে হবে, বেশি ঝুঁকি নিতে হবে, তাহলে ব্যবসা ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবেন। আর আপনারা যদি ভালোভাবে মার্কেটিং করেন, প্রত্যেকটা জুতার দোকানে যান, ভালো প্রোডাক্ট নিয়ে যান, ইনশাল্লাহ আপনারা মাল বিক্রি করতে পারবেন। ওই আপনারা জুতা তৈরি করেন, কি জুতা তৈরি করেন আমার স্যাম্পল দেখাইছেন, আমি অনেকের জুতা দেখছি, এগুলো জুতা চলে না, বুঝছেন, এগুলো জুতা চলে না। ভালো মানের ভালো জুতা নিয়ে যাবেন, ইনশাল্লাহ চলবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও লম্বা করবো না, ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।